আপনার গরুর দাম বলবে, সে নিবে না, কিন্তু সে দেখবেন বলতেছে যে ভাই আমি বিদেশ থেকে বলছি, আপনার এই গরুটার এই দাম টাম আপনার সাথে মোলামুলি করবে, ভাই আগামী মাসের দশ তারিখে টাকা দিচ্ছি, আপনি আমার জন্য ওয়েট করেন। আপনি যদি বলেন যে ঠিক আছে পঞ্চাশ হাজার টাকা বায়না করেন, ওদিকে আবার দেখবেন তার নজর থাকবে না। তো দামের একটা গরু নেবেন, উনি দশ লাখ টাকা ওভার দিয়ে একটা গরু কিনছে আমার কাছ থেকে, ওনার কাছে পাঁচ হাজার টাকা শর্টেজ, আর ওনার কি এমন কোনো আত্মীয় স্বজন নাই বা এমন কোনো সোর্স নাই আমাকে ছাড়া উনি অন্য জায়গাতে তো কালেক্ট করতে পারে। তার আমার কাছে মনে হয়েছে উনি ফ্রড।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কিশোরগঞ্জ জেলার কটিয়াদি থানার মানিকখালী বাজার সংলগ্ন সোহেল ভাইয়ের বাড়িতে। সোহেল ভাই একজন প্রান্তিক খামারি, উনি প্রতি বছরই একটি দুটি করে গরু লালন পালন করে থাকেন ঈদকে কেন্দ্র করে। উনি গত বছরও খুব সুন্দর একটি ব্রাহ্মা ক্রস গরু লালন পালন করেছিলেন এবং যেই গরুটি কিন্তু উনি বাড়ি থেকে বিক্রিও করে ফেলেছিলেন কুরবানির অনেক আগেই। তো আসন্ন দুই হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে উনি খুব সুন্দর একটি গির ক্রস গরু লালন পালন করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আর যে গরুটির বয়স হচ্ছে মাত্র উনত্রিশ মাস এবং হচ্ছে দুই দাঁত বয়স। এই গরুটি কিন্তু আপনারা চাইলে কেউ কুরবানির জন্য সংগ্রহ করতে পারবেন, আপনারা যদি কোনো খামারি ভাই নিয়ে লালন পালন করতে চান আপনারা খামারের জন্য কিন্তু এই গরুটি সংগ্রহ করতে পারবেন। আজকে আমরা আপনাদেরকে প্রান্তিক খামারি সোহেল ভাইয়ের এই সুন্দর গরুটি সম্পর্কে জানাবো যে এই গরুটি উনি কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন এবং এই গরুটির স্কেলে মাপা ওজন কত রয়েছে এবং এই গরুটির দাম উনি কত চাচ্ছেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা সোহেল ভাই, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু লালন পালন করেছেন কুরবানিকে কেন্দ্র করে।
জি ভাই।
আচ্ছা, গরু কি একটাই না আরো আছে?
না, গরু এবার একটাই আমার, আরও গরু আগের যা ছিল সব বিক্রি করে ফেলছি, এটা আছে।
আচ্ছা, গত বছরও কিন্তু আমরা দেখেছি যে একটা গরু আপনি বিক্রি করেছেন,
জি, গত ঈদে না, এটা একজন খামারি কিনে নিয়েছিল আমার কাছ থেকে, এটা আগামী কোরবানিতে বিক্রি করবে।
যেটা নিয়েছিল আপনার কাছ থেকে।
জি জি, এটা বিক্রি হবে না।
আচ্ছা আচ্ছা, এই বছর যেটা পালন করেছেন এটা কি জাতের গরু?
এটা হচ্ছে আপনার গিরের ক্রস, গিরের ক্রস।
গিরের ক্রস। আচ্ছা, এটা কি আপনার খামারের বাচ্চা না সংগ্রহ করা?
না, বাচ্চাটা সংগ্রহ করা, কিন্তু আমার জি জি
বাচ্চা সংগ্রহ করা। আচ্ছা, বর্তমানে এটার বয়স কেমন আছে?
উনত্রিশ মাস।
উনত্রিশ মাস।
জি,
আচ্ছা, কতদিন ধরে আপনি পালন করতেছেন?
এই তো আমি এই টোটাল সময়টা ধরি।
টোটাল সময়টা ধরে উনত্রিশ মাস।
জি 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 না, বা বাচ্চা কেনার পর থেকে না, বাচ্চার বয়স সহ উনত্রিশ মাস আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এই
তো সোহেল ভাই, আমরা তো দেখি যারা এরকম একটা দুইটা গরু পালন করে তারা বিভিন্ন নাম রাখে, আপনি এই গরুর কোনো নাম রেখেছেন?
না ভাই, আমি গরুর কোনো নাম দেই নাই, কিন্তু যিনি কিনে নেবেন উনি নিয়ে নাম দিয়ে পালুক, আশা করি আল্লাহ চায় তো অনেক ভালো কিছু রেজাল্ট পাবে এটা থেকে।
হুম হুম আচ্ছা ভাই, এটার বয়স তো একেবারেই কম, এটা তো চাইলে কেউ কুরবানির জন্য নিতে পারে, কেউ চাইলে নিয়ে পালন করার জন্য নিতে পারবে
জি জি, যেহেতু দাঁত হয়েছে সেই কারণে সেই সুবাদে কুরবানি চলবে। তবে যদি কোনো খামারি পালন করে এটাকে, তাহলে আশা করি যে এক আগামী এক বছরে একটা ভালো ফিডব্যাক পাওয়া যাবে এটা থেকে।
আগামী এক বছরে।
জি,
আচ্ছা আচ্ছা, বর্তমানে এটার কি অবস্থা, ওজন কেমন রয়েছে?
এটা লাইভ ওয়েটে স্কেলের মাপে আছে সাড়ে সাতশো কেজি, স্কেলের মাপ।
স্কেলের মাপে? কোনো আনুমানিক ওজন না?
জি না, জি না, আমার খামারে নাই, বাট আমার কোটিয়াদিতে আছে।
আপনার খামার স্কেল আছে,
আমি ওইখানে গরু নিয়ে যাই, স্কেল করে আনছি যে।
মাপায় আনছেন সাড়ে সাতশো কেজি।
জি জি, সাড়ে সাতশো।
আচ্ছা, তাহলে ওজন নিয়ে তো কোনো সন্দেহ নাই।
না, অবশ্যই না।
আর তাহলে গরুটার বয়স হচ্ছে উনত্রিশ মাস এবং দুই দাঁত বয়স, তার ওজন আছে বর্তমানে সাড়ে সাতশো কেজি।
উনত্রিশ মাস, দুই দাঁত বয়স, সাড়ে সাতশো
তাহলে তো আমরা বলতে পারি এটা যদি আরো কেউ যদি কোনো খামারি নিয়ে পালন করে সেক্ষেত্রে তো মাশাআল্লাহ দেখার মতো একটি গরু হবে।
আশা করা যায়, আশা করা যায়।
কারণ গরুটা কিন্তু দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, যেরকম তার খুব সুন্দর সুন্দর শিং এবং কালারটা একদম মানে কোনো তার বডিতে কোনো স্পট নাই।
না না।
আচ্ছা, তো
আর গরুর ল্যাংথ দেখেন, গরুর পা গুলা দেখেন, মোটা পা, এবং গরুর লম্বায় কত দেখেন।
হুম তার পাটাও খুব মোটা মোটা
আর এটার হাইট আছে কিন্তু এখন একষট্টি ইঞ্চি হাইট, এখন একষট্টি।
হাইট। আসলে এই গরুটা লালন পালন সম্পর্কে একটু জানতে চাই, কি ধরনের খাবার দাবার দিয়ে আপনি এই গরুটা লালন পালন করছেন?
আসলে আমার গরুর খাবারটা খুব সিম্পলি খাবার খাওয়াই আমি। আর এই গরুটাকে আপনি তো দেখতেই পাচ্ছেন, দেশের অনেক জায়গায় আপনি প্রতিবেদন করেন, আমি কিন্তু গরুকে খুব ফ্যাটি বানাই নাই। আপনি দেখেন আমার গরুর পাঁজর কিন্তু এখনও দেখা যায়, পাঁজরগুলো কিন্তু বিদ্যমান।
আচ্ছা
That means তার শরীরে কিন্তু ফ্যাট হয় না এখনও। আর ফ্যাট হওয়ার মতো খাবারও তাকে দিচ্ছি না। কারণ হচ্ছে আমার বিক্রি করার উদ্দেশ্য হচ্ছে এই গরুটা যদি কোনো বড় খামারি পালে তাইলে হয়তো দেশের একটা আইকনিক গরু হওয়ার সম্ভাবনা আছে তার মধ্যে।
আচ্ছা
সেই জন্য আমি তাকে ওইভাবে মানে মাংস ধরানোর জন্য গরুটাকে এখন ওইভাবে ডায়েট দিচ্ছি না।
আচ্ছা, খাবার দিচ্ছেন না।
জি না, এটা ইউএমএস খায় আর আপনার কাঁচা ঘাস আর এই আপনার বিভিন্ন রকম এই ভুসি জাতীয় ভুসি আর কি।
আচ্ছা, খরচ কি হিসাব করা হয় গরুটার পিছনে খরচ কেমন যায়?
জি, আনুমানিক চার থেকে সাড়ে চারশো টাকা পার ডে, সাড়ে চারশো টাকা।
পার ডে চারশো থেকে সাড়ে চারশো টাকা, তাহলে মাসে মোটামুটি বারো হাজার টাকা খরচ যাচ্ছে।
জি।
আচ্ছা, আর কি কি যত্ন করতেছেন গরুটার?
আর যত্ন বলতে ধরেন ভ্যাকসিন ট্যাকসিনগুলো টাইমলি করা।
প্রতিদিন গোসল করান কয় বেলা?
হ্যাঁ, দুই বেলা গোসল করতে হয় এখন।
দুই বেলা গোসল করান।
জি, গরমে দুই বেলা।
আচ্ছা, গরুটা কি শান্ত স্বভাবের না একটু পাগলা টাইপের?
না না, একদম শান্ত, আপনি দেখতেই পাচ্ছেন শান্ত।
শান্ত স্বভাবের।
আপনাকে দেখে হয়তো একটু ভয় পাইতেছে, বাট ও কিন্তু শান্ত।
আচ্ছা, গরুকে এটা আপনি নিজেই পালন করছেন আর লোকজন দিয়ে লালন পালন করানো?
না, লোকজন আছে, আমার ফ্যামিলি মেম্বার যারা আছে এরাও দেখে, একটা গরুই তো এখন, এই জন্য আর ওই ওইভাবে অন্য কোনো লোক নাই, আমি নিজেই করি।
আচ্ছা আচ্ছা, এটার সাথে আপনার সম্পর্ক কেমন?
আলহামদুলিল্লাহ, দেখতেই তো পাচ্ছেন। হ্যাঁ, বন্ডিংটা তো দেখতেই পাচ্ছেন, কারণ এত এত লম্বা সিংহের গরুর সামনে তো যে কেউ ভয় দাঁড়ায় না।
দাঁড়ায় রয়েছেন কোনো পাগলামি? <laughs>
জি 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 জি, সেই জন্য আর কি।
স্বাভাবিক, কারণ একটা গুঁতা দিলে একদম পেট ছিদ্র করে ফেলবে। <laughs> আচ্ছা আচ্ছা, তো সোহেল ভাই, এই গরুটার ওজন রয়েছে সাড়ে সাতশো কেজি স্কেলের মাপে।
সাড়ে সাতশো কেজি স্কেলের মাপে।
আসন্ন কুরবানিতে বিক্রির জন্য গরুটার দাম কিরকম চাচ্ছেন আপনি?
আসলে দামটা ভাই বিক্রি যেহেতু করতে হবে, দাম তো একটা দিতেই হয়। আমার আস্কিং প্রাইস আর কি এটা সাড়ে ছয় লক্ষ টাকা, সাড়ে ছয় লাখ।
আস্কিং প্রাইস সাড়ে ছয় লাখ। আচ্ছা আচ্ছা, এখন যেই দামে বিক্রি হবে ঈদ পর্যন্ত যদি কেউ কুরবানির জন্য সংগ্রহ করে সেক্ষেত্রে কি লালন পালন করে দিবেন
লালন পালনের বিষয়টা এটা কন্ডিশনাল, বিক্রি হওয়ার পরে
বিক্রি হওয়ার পরে? আচ্ছা, তার সাথে সেটা আপনি আলোচনা করে নেবেন।
আলোচনা করে নেব এটা, কারণ আমি গরুটা বিক্রি করার পরে তো গরুটা ওনার হইল, তো ওইটা আমি লালন পালন করে দিব।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা উনি আমার সাথে কন্ডিশন হয়ে যাবে, এটা টাকার কন্ডিশন না কিন্তু, এটার কন্ডিশনটা হলো ভিন্ন মাত্রায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ এটার মানে ব্যয়বার যাই হয়, আমি আমি যেহেতু এটাকে পালতেছি আরও এক দুই মাস পেলে দিলাম, এটা ব্যাপার না, কিন্তু গরুটা যে ওনার হইল এটা এনশিওর করতে হবে তাকে।
আচ্ছা আচ্ছা, এই এনশিওরটা উনি কিভাবে করবে যদি কেউ সংগ্রহ করে?
এই এনশিওরটা করতে হলে উনি অন্ততপক্ষে সেভেন্টি পার্সেন্ট টাকা আমাকে পে করতে হবে।
Seventy percent.
জি, কারণ হচ্ছে কি, আমি তো ভাই এই অনলাইনে গরু বিক্রি করে অভ্যস্ত, আমার অনেক তিতা অভিজ্ঞতা আছে এই ব্যাপারে।
আচ্ছা
কারণ আমি এই যাবতে ধরেন যে কয়টা ব্রাহ্মা গরু বিক্রি করছি, আমি অনেক প্রতারকের খপ্পরে পড়ছি। এরা অনেকেই মানে আসলে যারা কেনা ক্রেতা না, এরাই কিন্তু এই কাজগুলো করে। তো আমরা তো ধরেন প্রান্তিক লেভেলের মানুষ, আমরা তো এই জাজমেন্টটা করতে পারি না এত সহজে যে কে আসল কে নকল, কিন্তু হঠাৎই কিন্তু এটা হয়ে যায়।
আচ্ছা, একটু যদি ছোট্ট করে আপনার এই যে তিক্ত অভিজ্ঞতাটা শেয়ার করতেন, তাহলে আপনার মতো যারা প্রান্তিক খামারি রয়েছে, যাদের সাথে এই প্রতারণাগুলো হয়, তারা একটু সচেতন হতে হতে পারবে।
জি, তো প্রথমে একটা প্রতারণার কথা বলি। আমার কাছ থেকে গত বছর মানে গত ছয় মাস আগে একটা ব্রাহ্মা গরু ছিল আমার বড়, এটা বাংলাদেশে একটা স্বনামধন্য খামারে নিচ্ছে আমার কাছ থেকে। এই গরুটার জন্যে আমাকে একজন ফোন দিল গাবতলী থেকে। ফোন দিয়ে বলল হাজি মকবুল হোসেন নাম ওনার। উনি গরুর দরদাম আমাকে দিল। দাম টাম দেওয়ার পরে ওনার সাথে আমার একটা মোটামুটি ইয়ে হয়েছে। উনি বলতেছে উনি মানে আমাকে চেক দিবে এসে, আমি ক্যাশ হওয়ার পরে উনি আমার গরু ছুটায় নিয়ে যাবে। ওই মোতাবেক উনি আসছেনও, মানে রওনা দিছেন। ওদিন আমার পাশের বাড়ির এক চাচা মারা গেছে, তো আমার খুব কাছের চাচা উনি। বাট দেখা গেল কি, ওই মানে আমি ওই যে মানে দাফন কাফন নিয়ে ব্যস্ত, আর উনি ওদিক দিয়ে আসতেছে। তো অ্যাট লাস্ট উনি হঠাৎ করে বললো উনি আপনার নরসিংদী পার হয়ে এসে ওনার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমাকে বলতেছে যে ভাই আপনি আমাকে পাঁচ হাজার টাকা দেন, আমার গাড়িটা বিশ হাজার টাকা লাগে, আমার কাছে পনেরো হাজার টাকা লিকুইড মানি আছে, আমি আইসা ব্যাংক থেকে উঠাই আপনার আপনার গরুর টাকা এবং আপনার ওই টাকাটা দিয়ে দিব। তখন চিন্তা করলাম যে মানে এত দামের একটা গরু নেবেন, উনি দশ লাখ টাকা ওভার দিয়ে একটা গরু কিনছে আমার কাছ থেকে, ওনার কাছে পাঁচ হাজার টাকা শর্টেজ, আর ওনার কি এমন কোনো আত্মীয় স্বজন নাই বা এমন কোনো সোর্স নাই আমাকে ছাড়া উনি অন্য জায়গাতে তো কালেক্ট করতে পারে। তার আমার কাছে মনে হয়েছে উনি ফ্রড। এটা হলো এক ধরনের প্রতারণা। আরেক ধরনের প্রতারণা হচ্ছে আপনাকে ঝুলায় দিবে, মানে আপনার গরুর দাম বলবে, সে নিবে না, কিন্তু সে দেখবেন বলতেছে যে ভাই আমি বিদেশ থেকে বলছি, আপনার এই গরুটার এই দাম টাম আপনার সাথে মোলামুলি করবে, ভাই আগামী মাসের দশ তারিখে টাকা দিচ্ছি, আপনি আমার জন্য ওয়েট করেন। আপনি যদি বলেন যে ঠিক আছে পঞ্চাশ হাজার টাকা বায়না করেন, ওদিকে আবার দেখবেন তার নজর থাকবে না।
আচ্ছা,
তো এই জিনিসগুলো মানুষের থাকে। যেমন মানে আমি আমরা তো যদি একজনের সাথে কমিটেড হয়ে যাই তখন তো আরেকজনের সাথে আর কথা বলা যায় না, তো এই সুযোগটা কিন্তু অফ হয়ে যায় আমাদের। আর আমরা যদি প্রান্তিক লেভেলের মানুষ, আমরা যদি মনে করেন একজনের কাছে বিক্রি জবান দেওয়ার পরে আরেকজনের কাছে কথা বলি, তখন কিন্তু আমাদের বিচারটা আপনারাই করতে আসবেন যে ভাই আমাদেরকে তো ফ্রড বানাইলেন আপনারা। কিন্তু অনেকে যে কি করে, এটা বলার মতো না ভাই। আরও অনেক অভিজ্ঞতা আছে, আসলে ভিডিও লম্বা হয়ে যাবে এই জন্য আর বলতে চাচ্ছি না।
ঠিক আছে, আপনি যে দুইটা বলছেন এই দুইটাই আসলে খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনি বলছেন। তো দর্শক বন্ধুরা, আসলে যে ভাই যে প্রথম বিষয়টা বলছে এই বিষয়টা খুব জ্বালাইছে গত বছর। গত বছর যেই কোনো প্রান্তিক খামারি বাড়িতে ভিডিও করে আসার পরে কিন্তু এই যে মকবুল হোসেনের কথা বলে, হাজী মকবুল হোসেন এই প্রতারক, সে ঢাকা থেকে শুধু রওনা দেয়, তার ছেলে মেয়ে দেশের বাইরে থাকে, তার গাড়ি যাওয়ার পরে চাক্কা নষ্ট হয়ে যায়, গাড়ি অ্যাক্সিডেন্ট করে, এরকম বিভিন্ন কথা বলে তারপর সে কিছু টাকা চায় যে এসে আপনাকে টাকাটা দিচ্ছি, এবং এরকম কিন্তু সে কয়েকটা খামারের কাছ থেকে সে কিছু টাকা হাতিয়েও নিয়েছে।
যে ওনার নাম্বার আছে আমার কাছে। হুম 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 হুম
তো আসলে এই বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। আপনার কাছ থেকে যেই গরু কিনুক তাকে কখনোই আপনি টাকা দিবেন না, সে বরঞ্চ আপনাকে টাকা দিবে। আর এই যে ভাই কেন বলছে সেভেন্টি পার্সেন্ট, একটা বড় গরু বিক্রি করে অবশ্যই আপনারা ভালো অঙ্কের একটা অ্যামাউন্ট, বিশেষ করে ন্যূনতম ফিফটি পার্সেন্ট টাকা আপনারা অ্যাডভান্স নিয়ে রাখবেন, বাদ বাকি টাকা আপনারা ঈদের আগে নেবেন।
জি জি
কারণ অনেক সময় আমরা এমনও দেখেছি যে বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স দিয়েও কিন্তু পরবর্তীতে কিন্তু গরু বায়না করে সেই বড় গরুগুলো কিন্তু নেয় না।
দাঁড়া দাঁড়া
সাত লাখ আট লাখ টাকা একটা গরু বিক্রি করলেন, সেই গরুর ক্ষেত্রে যদি আপনি পঞ্চাশ হাজার টাকা বায়না নেন, এটা কিন্তু আসলে কোনো বায়না না।
জি
তো এই বিষয়গুলো আপনারা সতর্ক থাকবেন। আর যে বিষয়টা আরেকটা বললো যে, যে প্রবাসী কিছু লোক আছে যারা বিদেশ থেকে ফোন করে অনেক ক্ষেত্রে দরদাম বলে বা অনেকে আসলে মজাও করে, এই জিনিসটা আমি রিকোয়েস্ট করবো ভাই আপনারা দয়া করে এটা করবেন না। কারণ প্রান্তিক খামারিরা আসলে যারা, তারা খুব গরিব মানুষ, অনেকেই কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে গরিব মানুষ যারা আসলে অনেক স্বপ্ন নিয়ে এই গরুগুলো অনেক কষ্ট করে লালন পালন করে থাকে। সো আপনার এই যে তাদেরকে ঝুলিয়ে রাখেন যে গরুটা নিচ্ছি নিবো এরকম করে, দেখা যায় সে গরুর দাম চাইছে দশ লাখ, আপনি তাকে সাত আট লাখ টাকা বলেন, কিন্তু একজন রিয়েল ক্রেতা যে গরুটা পাঁচ লাখ টাকা দিয়ে কিনবে তখন কিন্তু ওরা আর পাঁচ লাখ টাকা গরুটা বিক্রি করে না, যে আমাকে তো সাত লাখ টাকার দাম বলছে বিদেশ থেকে, তাহলে আমি কেন পাঁচ লাখ টাকা বিক্রি করবো।
নাম্বার জি
এই ধরনের মিথ্যা দাম আপনারা তুলে দিবেন না দয়া করে, এতে কিন্তু তাদের অনেক বড় ক্ষতি হয়। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর প্রান্তিক খামারের আপনারা অবশ্যই এই দিকগুলো সচেতন থাকবেন, ঠিক আছে। তো সোহেল ভাই, এই গরুটা যদি কেউ কুরবানির জন্য আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায় কীভাবে সংগ্রহ করতে পারবে?
জি আমার লোকেশনটা হচ্ছে কিশোরগঞ্জ জেলা, কটিয়াদি উপজেলা, মুমুরদিয়া ইউনিয়নে আমার বাড়ি, মানিকখালী বাজারে সংলগ্ন। আর আমার মোবাইল নাম্বারটা আপনি স্ক্রিনে দিয়ে দিবেন। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven one two double two one eight seven two.
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে, ঠিক আছে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা সোহেল ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দয়া করে আপনার এই গরুটার জন্য আপনি এবারও বাড়ি থেকে খুব সুন্দর একটা দাম বিক্রি করতে পারেন সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি ধন্যবাদ আপনাকে।